নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদেরকে সবাই একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি নিয়ে এসেছি আমি একটা শাকের রেসিপি। শাক বলতে গেলে আমি আমড়া দিয়ে কচুর শাক বানাবো তোমাদের, আর টক ঝাল ভাবে করব। আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। এখানে দেখো কচুর শাকটাই ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে 200 গ্রাম মতো দেখো আমড়া নিয়ে নিয়েছি। তাহলে আমি শাক আর আমড়াটা আগে কেটে নেব। এটা আমি আগে একটু মোটা করে কেটে নেব। যে যেমনভাবে তোমরা কাটতে পারো, আমি একটু মোটা মোটা করে কেটে নেব। দেখো এইভাবে আমি কেটে নিলাম। এবার আমি এই আমড়াগুলো কেটে নেব। দেখো এইভাবে আমড়াটা আমি কেটে নেব, 4 পিস করে নেব। সবগুলো কেটে নিলাম। এবার তাহলে চলো উনুনটা ধরিয়ে নিই। দেখো তেলটা গরম করে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দেবো আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেবো, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এবার কেটে ধুয়ে রাখা আমড়াগুলো আমি দিয়ে দেবো। এখানে কিছুটা আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। আর এখানে হাফ চামচ মতো আমি দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার কেটে ধুয়ে রাখা আমি কচুর শাকটা আমি দিয়ে দেবো। দিয়ে আমড়ার সঙ্গে ভালোভাবে আমি কষে নেব। দেখো শাকটা আমি মোটা করে কেটে নিয়েছি। দেখো আমড়ার সঙ্গে কষতে গিয়ে পুরো শাকটা গলে গেছে। তোমরা আগে একটু ভাপ দিতেও পারো, না দিতেও পারো। দেখো এখানে আমি 1 চামচ মতো আমি চিনি ব্যবহার করব। আর এখানে স্বাদ মতো লবণটাও দিয়ে দেবো।
আর সব শেষে আমি এখানে ব্যবহার করব 2 চামচ মতো সর্ষে বাটা। এই চামচে 2 চামচ মতো দেবো আমি। দেখো সর্ষে বাটাটা দিয়ে আমি বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, কেননা সর্ষেটা পুড়ে যাবে। দেখো শাকটা ভালোভাবে কষে নিয়েছি আমড়ার সঙ্গে। এবার একটু আমি অল্প একটু জল দিয়ে দেবো, আর একটু লাগবে, খুন্তিটা ধুয়ে একটু দিয়ে দেবো, ব্যাস সেটাই হয়ে যাবে। আমড়াটা গলেই গেছে। 2 থেকে 3 মিনিট মতো আমি ফুটিয়ে নেব, তাহলে আমার কচু শাকের টকটা হয়ে যাবে। দেখো 2 মিনিট মতো আমি আমড়ার টকটা আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ আগে হয়ে গেছিলো। তবে তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো কচু শাকের টক আমড়া দিয়ে, আশা করি ভালো লাগবে। দেখো আমড়াটা পুরো একদম গলে গেছে, একটু অল্প জল দিয়েছিলাম। আর টকটা এরকম মাখো মাখো হবে, ঝাল ঝাল। এবার আমি নামিয়ে নেব, খুব সংক্ষেপে হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমার আমড়া দিয়ে টক ঝাল কচু শাকের টকটা হয়ে গেল। তবে তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাইও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও, সবাই যেন দেখতে পায়। তবে তোমাদের কাছে আবার পরে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।